বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম, বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম।
স্বৈর শাসন রুখে যারা আনলে বিজয় দিন, ইতিহাসে তোমরা অমর থাকবে চিরদিন।
স্বৈর শাসন
যখন বাংলাদেশের মধ্যে কোনো দুর্যোগ, কত অন্যায়, যত অবিচার যখন প্রতিষ্ঠিত হয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন সর্বপ্রথম এর বিরুদ্ধে রাজপথে আমরা আওয়াজ তুলতে ভুল করি নাই। আপনারা ইসলামকে মূল্যায়ন করবেন না, গুরুত্ব দিবেন না, এটা হতে পারে না। আর শান্তি যদি আমরা চাই, একমাত্র ইসলামই হলো শান্তির প্রতীক।
যারা দেশের স্বাধীনতা, আমজনতার মুখে মুখে থাকবে তোমার কথা। রক্ত দিয়ে কিনলে যারা দেশের স্বাধীনতা, আমজনতার মুখে মুখে থাকবে তোমার কথা। বজ্র হয়ে রুখলে বাধা, আনতে আসার বিজয় গাথা, বীরের বেশে ছুটলে তুমি সামনে অবিরাম। বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম, বিজয়ী সালাম তোমাদের, বিজয়ী সালাম।
ইসলামী মৌলবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী মৌলবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী মৌলবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা ইসলামী মৌলবাদ বিশ্বাসী। আমি মুসলমান, আমার মূল ঠিক আছে, আমি মূলকে বাদ দিয়ে রাজনীতি করতে পারি না। বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে, ইসলামী মূল্যবোধকে বাদ দিয়ে কেউ কোনোদিন রাজনীতি করতে পারে নাই, পারবে না ইনশাআল্লাহ। কাজে আপনি যে স্বপ্ন দেখেছেন মৌলবাদীর ক্ষমতা আসবে না, আসে নাই, সম্ভাবনা নাই। আর আমি উল্টো দেখছি ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ, আগামী বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ, আগামী বাংলাদেশ এদেশের স্বাধীনতাকামী মানুষের বাংলাদেশ, আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিত্ব বাংলাদেশ, আগামী বাংলাদেশ সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত বাংলাদেশ। আগামী বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ। এখানে ধনী, গরিব, শিক্ষিত, মূর্খ, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, যে জেলে, তাঁতি, কামার, মজদুর, যে সমস্ত ব্যক্তি যেখানে যেইভাবে শ্রম দেয় না কেন, প্রত্যেকের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ। এখানে পুরুষদের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ। এখানে থাকবে মহিলাদের অধিকার, এখানে থাকবে ছাত্রদের অধিকার, এখানে থাকবে শ্রমিকদের অধিকার, এখানে থাকবে মেতর, কামার, ঋষি এবং তাঁতিদের অধিকার।
আজকে যত বন্দিশালার পিঞ্জিরে, হান্ডে আঘাত অগ্নি জ্বালা খুমরাঙা ওই জিঞ্জিরে। আজকে যত বন্দিশালার পিঞ্জিরে, হান্ডে আঘাত অগ্নি জ্বালা খুনরাঙা ওই জিঞ্জিরে।
আসুক তুফান বজ্র নিনাদ বাধার পাহাড় মৃত্যুর ফাঁদ, আগুনের খুন্দে মাখি সব হৃদয়ের অম্বরে,
সব হৃদয়ের অম্বরে। আজকে যত বন্দিশালার পিঞ্জিরে, হানরে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে। আজকে যত বন্দিশালার পিঞ্জিরে, হানরে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে। হো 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 হো।
যুদ্ধ যদি হবে আবার হাতে অস্ত্র দে, ওই হারামের ভীষ্মা খাতের বুকে বিঁধে দে।
যুদ্ধ যদি হবে আবার হাতে অস্ত্র দে, ওই হারামের ভীষ্মা খাতের বুকে বিঁধে দে।
জ্বলবে আগুন, উঠবে তুফান,
লড়বে নবীন, তুলবে নিশান।
মাতাল ঢেউ উঠেছে দেখ সাত সাগরের অন্তরে,
সাত সাগরের অন্তরে। আজকে যত বন্দিশালার পিঞ্জিরে, হানরে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে। আজকে যত বন্দিশালার পিঞ্জিরে, হানরে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে। হো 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 হো।
বক্ষ হতে রক্ত ঝরে তপ্ত বারুদে, দ্রোহের আগুন দে জ্বালিয়ে ওই যে সীমান্তে।
বক্ষ হতে রক্ত ঝরে তপ্ত বারুদে, দ্রোহের আগুন দে জ্বালিয়ে ওই যে সীমান্তে।
বদ্ধ দুয়ার লৌহ কপাট,
মাররে লাথি হেঁচকা দে টান,
রক্ত লোলুপ ওই হায়না দে, রক্ত মাখা খঞ্জরে,
রক্ত মাখা খঞ্জরে। আজকে যত বন্দিশালার পিঞ্জিরে, হানরে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে। আজকে যত বন্দিশালার পিঞ্জিরে, হানরে আঘাত অগ্নি জ্বালা খুন রাঙা ওই জিঞ্জিরে।